টানা চোদ্দ বছর সরকার পরিচালনায় ব্রেক্সিট, করোনা মহামারী, রাশিয়া ইউক্রেন ও গাজায় যুদ্ধ এবং প্রধানমন্ত্রী পদে একের পর এক পরিবর্তনে কোণঠাসা ব্রিটিশ কনজারভেটিভ পার্টি। এবার সংসদের নির্ধারিত মেয়াদ শেষের প্রায় ছয় মাস আগে হঠাৎ জাতীয় নির্বাচনের ঘোষণা দেন প্রধানমন্ত্রী ঋষি সুনাক। তার এই সিদ্ধান্তে রাজনৈতিক দলগুলোর পাশাপাশি হতবাক ভোটাররাও। অনলাইন জনমত জরিপে দেখা যাচ্ছে প্রায় সাতচল্লিশ শতাংশ জনসমর্থন নিয়ে বেশ সুবিধাজনক অবস্থানে লেবার পার্টি। অন্যদিকে কনজারভেটিভ পার্টির জনসমর্থন বিশ শতাংশে ঠেকেছে। নাইজেল ফারাজের ডানপন্থী দল রিফর্ম ইউকে সমর্থন আছে প্রায় এগারো শতাংশ। কনজারভেটিভ পার্টি দীর্ঘ প্রায় চোদ্দ বছর শাসনকালে নানা নাটকীয়তার পাশাপাশি অর্থনৈতিক সংকটে নাজেহাল ব্রিটেনের সাধারণ মানুষ পরিবর্তনের বার্তা দিচ্ছে। নির্বাচনের আগে প্রায় আশি জন সিনিয়র কনজারভেটিভ এমপির নির্বাচন থেকে সরে দাঁড়ানোর খবরে দুশ্চিন্তা বেড়েছে ঋষি সুনাকের।
আমরা সবাই খুব কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। আ মানুষ সবাই মনে হচ্ছে খুব কষ্টে আছে। সবাই পরিবর্তন চাচ্ছে। আমার কাছে মনে হচ্ছে যে ডেফিনিটলি মানুষ আ এই এই টরিকে আর চাচ্ছে না। তারা চাচ্ছে নতুন কেউ আসুক।
Well, I think um, a lot of people will um, elect Labour um, because there's so much corruption in Conservative, and the one thing that we don't trust is corrupt politicians.
I will be voting for Labour, hoping there will be change, but I, I, I just think there won't be. I think all these politicians are in it for what they can get.
অভিবাসন প্রশ্নে নমনীয় হওয়ায় ব্রিটেনে বসবাসরত বাংলাদেশিদের মাঝে লেবার পার্টির সমর্থন বেশি দেখা যায়। কনজারভেটিভ পার্টির তুলনায় লেবার পার্টির নেতৃত্বে ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির অংশগ্রহণও বেশি।
ব্রিটিশ বাংলাদেশি তথা বিলেতের ইমিগ্রেন্ট কমিউনিটির জন্য সুখবর, কারণ রুয়ান্ডার বাস্তবায়নটা হচ্ছে না। তৃতীয়ত আমরা দেখতে পারি নতুন কোনো সরকার যখন ক্ষমতায় আসে তখন ইমিগ্রেশনটা অত বড় অবস্থায় আসে না। বিলেতের স্বাস্থ্য ব্যবস্থা, অর্থনীতি ভেঙে পড়েছে, বিলেতের সড়ক ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা একেবারে নাজুক অবস্থায়।
জরিপে দেখা যাচ্ছে যে লেবার একটু এগিয়ে, কিন্তু লেবার পার্টির মধ্যে কিন্তু ডিপলি ডিভাইডেড, সেটা কিন্তু তাদের জন্য একটু কাল হবে। তাছাড়া কেয়ার স্টারমারের ব্যাপারে যে স্কিলফুল লিডারশিপ দেওয়ার কথা, ওইটা কিন্তু দেখা যাচ্ছে না। তাছাড়া কনজারভেটিভ পার্টির মধ্যেও ঋষি সুনাককে নিয়ে অনেক কথাবার্তা আছে। উনি কিন্তু জনগণের ভোটে প্রধানমন্ত্রী হন নাই, একাধিক প্রধানমন্ত্রী হয়ে গেছেন পার্টির মেম্বারদের ভোটে।
গাজায় চলমান যুদ্ধের প্রভাব পড়তে পারে এবারের নির্বাচনে। মুসলিম ভোট ব্যাংক নিয়ে শঙ্কায় রয়েছে লেবার পার্টি। এছাড়া কনজারভেটিভ পার্টি থেকে উল্লেখযোগ্য সংখ্যক সমর্থক রিফর্ম ইউকে পার্টির দিকে যাওয়ায় বিপদ আরও বেড়েছে কনজারভেটিভ পার্টির।
নাইম হাসান, এখন ব্রিটেন।